এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের চান্দনা গ্রামের গর্ব, আমাদের এই চান্দনা গ্রামের কৃতি সন্তান, আমাদের বাসনের কৃতি সন্তান, বাসন ইউনিয়ন পরিষদের সাবেক স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান এবং গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি কাজী কাজিমুদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা এবং আলাউদ্দিন চৌধুরী ইসলামী কমপ্লেক্স কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী জননেতা জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি। আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের আরেক চান্দনা গ্রামের কৃতি সন্তান জননেতা, কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মহানগরের আলহাজ আতাউর রহমান। এখানে উপস্থিত হয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের অত্যন্ত এলাকার আরেক কৃতি সন্তান ডাইরেক্টর এম এ রাজ্জাক মুন্সি ভাই। তিনি বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান এবং আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত নেতা জনাব শিপন হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মহিলা দল গাজীপুর মহানগর মহিলা দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সুহেলি আক্তার সহ উপস্থিত আমাদের কৃষক দলের নেতা একলাস বাবু শাহিন মিলন সহ উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, অত্র বিদ্যালয়ের আমার প্রাণের ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আমার শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, সকলকেই এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এবং উপস্থিত হয়েছেন আমাদের সামনে আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, হ্যাঁ, তো সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই। মাহবুব আদর্শ আদর্শ বিদ্যাপীঠ গত কিছুদিন আগে পিঠা উৎসব, আমি প্রধান অতিথি ছিলেন, আমিও সভাপতিত্ব করতাম। আমার একটা মিটিংয়ের কারণে আমি আগে এসে চলে গেছিলাম। এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, যারা এখানে উপস্থিত হয়েছে তারা দেখতে পেরেছেন কত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। কিছুদিন আগে আমাদের বই বিতরণ অনুষ্ঠানে সেখানে প্রধান অতিথি হিসেবে আমি উপস্থিত ছিলাম। এত লোকজন থেকে এই অনুষ্ঠানকে সাকসেস করেছেন এবং আজকেও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখে আমরা চান্দনা গ্রামের মধ্যে আমরা গর্ববোধ করি মাহবুব আদর্শ বিদ্যাপীঠকে, কারণ তারা আমি মনে করি চান্দনাতে এখনো পর্যন্ত তারা এক নম্বর অধিকার স্থান অধিকার করে রেখেছেন। আমি আমি দোয়া করি ইনশাল্লাহ যার নামে এই বিদ্যাপীঠ করেছেন তিনি আমার অত্যন্ত একজন বন্ধু। আমার আপনারা জানেন উনিশশো উনানব্বই সালে মোটর মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তো শহীদ তোফাজ্জল শহীদ মাহবুব অ্যাক্সিডেন্টে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। সেই গাড়িতে আমিও ছিলাম। হয়তো আল্লাহ আমাকে সেই দিন আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি একটু নেমে গিয়েছিলাম অন্য একটা কাজের কারণে। আজকে এই শহীদ মাহবুবের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত যার নামে বিদ্যাপীঠ করেছেন আমার প্রিয় বন্ধু মাহবুব আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাতের উঁচু মাকাম দান করুন। আর প্রধান অতিথি, আর আমরা বলেছি ইনশাল্লাহ এই বিদ্যালয়ের প্রতি, এই স্কুলের প্রতি আমরা সর্বসময় আমরা সবসময় আমরা খেয়াল রাখি। কারণ এই মাহবুবের পিতা আলহাজ মফিজউদ্দিন মাস্টার আমার অত্যন্ত একজন শিক্ষক ছিলেন, আমার একজন শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন, পশ্চিম চান্দনা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, আমি তার ছাত্র ছিলাম, আমাকে অত্যন্ত আদর করতেন। মাহবুবের মা আমাকে সন্তানের মতো ভালোবাসেন, আমাকে না দেখলে তিনি আমার, আমি যদি শুনে যে আমি আইসা চলে যাই তাহলে তিনি অত্যন্ত কষ্ট পায়। আমি আমি মাহবুবের পিতার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জত মাহবুবের পিতাকে এবং মাহবুবকে, আমাদের ভাগিনা আলহাজ হাজী মাসুদ মাসুদের পিতাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং হাজী মাসুদ আমার ভাই মঞ্জুরের ছোট ছেলে তালহা এবং আমার শ্রদ্ধেয় খালাম্মাকে আল্লাহ রাব্বুল ইজ্জত নেক হায়াত দান করুক, এই এই স্কুলের সেবা করার জন্য মাসুদকে কবুল করুক। আমরা সব সময় হাজী মাসুদের পাশে আছি, যে কোনো বিপদে আপদে আমাদের প্রধান অতিথি আতাউর সহ আমরা মাসুদ কথা দিয়ে গেলাম তোমার পাশে ইনশাল্লাহ যে কোনো সময় আমরা ইনশাল্লাহ কাজ করে দেবো। আর বিএনপি ক্ষমতা আসলে তোমার এই স্কুলকে আমরা এই আজকে প্রধান অতিথি আছেন ইনশাল্লাহ, তাই নিয়ে তোমার স্কুলের বিল্ডিং করার ব্যবস্থা করে দেবো আমরা, এই কথা বলে। আর এখানে আমার ইশতেহার ইশতেহার ছোট ভাইরা আছো, আমি তোমাদের কাছে দোয়া চাই, এখনো গার্জিয়ানরা আছে, গার্জিয়ানদের কাছে দোয়া চাই। আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে আমি কাউন্সিলর পদপ্রার্থী হয়েছি, এই জন্য আপনি আপনাদের সকলের কাছে দোয়া চাই, এই ওয়ার্ডের সেবা করার সুযোগ চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করে সকলকে ধন্যবাদ। এবং মাহবুব আদর্শ বিদ্যাপীঠ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। আজকের প্রধান অতিথি জিন্দাবাদ।